সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ক্রিকেট খেলা দেখতেছিলাম Bangladesh এবং নিউজিল্যান্ডের মধ্যে আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফির খেলা। তো প্রেডিক্টেবলি Bangladesh যা করার তাই করছে, সেরকমই করছে। আপনারা জানেন যে পাকিস্তান ভারতের কাছে হেরে তারা আশা করছিল যে Bangladesh কিছু একটা অঘটন ঘটাবে, তারপরে দুই ভাই মিলে সামহাউ একটা কিছু করবে, কিন্তু দুই ভাই বাতিল, আজকেই বাদ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমরা দেখেছি Bangladesh এর কিছু কিছু কমেন্টেটর টিভিতে মানে সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করেছে যে ভারত নাকি হারতে হারতে জিতে গেছে। তো সেটা একদিক থেকে ঠিক আছে, কারণ ভারত তো মোটামুটি ৪৫ ওভার খেলেছে Bangladesh কে নিয়ে, তাই না? তো Bangladesh তো নিজেদেরকে খুব আন্ডার এস্টিমেট করে যে আরে এটা তো ১০ ওভারেই শেষ করে ফেলার কথা, কিন্তু মানে সেই রকম আন্ডার এস্টিমেট করে। সুতরাং ভারত যে Bangladesh যে সেই খেলাটা ৪৫ ওভার পর্যন্ত নিয়ে গেছে, সেইটা তাদের কাছে একটা বিজয় বলে মনে হচ্ছে আর কি। আর তারা ভারতকে মানে ওই আমাদের ওই বাঙালিদের মতো চুদু বাঙালি মনে করছে আর কি, যে তারা মানে বাংলাদেশিদের কথা বলছি আর কি, বাঙালি না, বাঙালি ভারতেও আছে বা সারা বিশ্বে আছে। তো ওরা ভাবছে যে ওই ভারত ধুমধারাক্কা খেলে খেলা শেষ করে দেবে, সেটা তো ভারত কখনোই করবে না। নিজের পায়ে কুড়াল মারে কে? আর ধৈর্য সহ্য রয়ে সয়ে খেলাটাই তো খেলার আর্ট, তাই না? এবং সেটা ভারত দেখিয়ে দিয়েছে। যাই হোক, তারপরেও তারা ওই পাগলের সুখ মনে মনে তারা মনে করে যে তারা প্রায় জিতে গেছিল। এনিওয়ে, তো দুইটাই বাদ। কিন্তু আজকে ক্রিকেট আমার আজকের এই ভিডিওর বিষয়বস্তু না। এই ভিডিওর বিষয়বস্তু হলো মধ্যরাতের অভিসার আর উপদেষ্টার ঘুম হারাম। আপনারা কালকে মধ্যরাতে একটা সংবাদ সম্মেলন দেখেছেন, রাত ৩টা বাজে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন ডেকেছে এবং তিনি বলেছেন যে Awami League এর ঘুম হারাম করে দেবে। কিন্তু ওই যে আমি বারবার একটা কথা বলি না যে এম্পায়ার হ্যাজ নো ক্লথস, যে তার পাছার নিচে যে কাপড় নাই সেটা কিন্তু সেটার পায় নাই, নিজের ঘুমই হারাম হয়ে গেছে। রাত ৩টা বাজে যেই বেটা সংবাদ সম্মেলন করে, তা আপনি কি বুঝতে পারেন না যে এই বেটার যে ঘুম হারাম হয়ে গেছে? তো সে বলছে Awami League এর নাকি ঘুম হারাম করে দেবে। তারপরে বলছে যে ডেভিল হান্ট করে সব ধরে ফেলবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে ফেলবে, আজকে থেকেই নাকি সেটা দেখা যাবে। এখন কথা হলো ডেভিল হান্ট কেমনে করব? ডেভিল তো তার মানে আশেপাশেই আছে। আর বড় ডেভিল চান কপাইল্লা যেটা, এই যে আমি hasnat abdullah র কথা বলতেছি, ওই চান কপাইল্লা তো তার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় ছিল রাত 3টা বাজে, এবং সেই ভয়েই বেটার ঘুম হারাম হয়ে গেছে গা। ঘুম হারাম হইয়া ওই সাংবাদিক ডাইকে ডাইকা সে বক্তৃতা দিল যে Awami League এর নাকি ঘুম হারাম হয়ে যাবে। চান কপাইল্লার ভয়ে নিজের ঘুমই হারাম হয়ে গেছে। চিন্তা করছেন? তারপরে বলে যে এখন ওই ডেভিল তো শুরু করা উচিত ছিল যে অপারেশন ডেভিল হান্ট, যে এই ডেভিল তো শুরু করা উচিত ছিল চান কপাইল্লারে দইরা, তার বাড়িতে গেল লিগে রাত 3টা বাজে, কামড়া কি তার গাড়ি লয়ে গেছে নাকি? সে থাকে ছাত্রাবাসে হোস্টেলে, তো তার গাড়ি মানে গাড়ির পয়সা পাইল কোথায়? ঘটনা তো সেইখানে। এগুলি হইছে ছিনতাইকারী, এগুলি হইছে লুটেরা। তো ডেভিল ধরতে গেলে প্রথমে ওই জঙ্গি গডফাদার যে আছে, শান্তিতে আবার নোবেল পাওয়া, এই অশান্তির সৃষ্টিকারী যেই দাঙ্গাবাজ জঙ্গি গডফাদার ইউনুসকে শুরু কইরা, তারপরে এই চান কপাইল্লা যেগুলো আছে, তারপরে ওই যে সার্ভিস আলম, এগুলি যারা আছে এদেরকে না ধরলে কাজ হবে না। এখন আমাদের তো আবার স্বরাষ্ট্র উপদেষ্টা উল্টা বুঝে, উল্টা বুঝে কি কারণে এটা তো আপনারা জানেনই যে এর আগে এই যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণার আগে আকম মোজাম্মেলের বাড়িতে গাজীপুরে গিয়েছিল তারা, ওই যে 32 নম্বর ধানমন্ডি ভাঙচুরের পরে তারা ভাবছিল যে Awami League এর নেতাকর্মীদের বাড়িঘর সব ভেঙে ফেলবে। তারপরে সেইখানে যাবার গিয়েছিল, যাওয়ার পরে ওইখানে উত্তম মাধ্যম খেয়েছে, জনতা ধরেছে, লোকজন তাদেরকে একজন মেরে ফেলেছে, আরো বেশ কিছু গুরুতর আহত হয়েছে। এরপরে ওই এগুলো কিন্তু ডাকাত দল, কিন্তু পরে তারা গল্প সাজাইছে যে তারা নাকি ওই মন্ত্রীর বাড়িতে ডাকাত এসেছে, এটা শুনে নাকি সেইখানে তারা থামাইতে গেছিল। থামাইতে যাওয়ার পরে লোকজন এসে এদেরকে পিটাইছে। কিন্তু আমরা অদ্যাবধি জানলাম না যে সেই প্রথম গ্রুপটা, যেই ডাকাত পড়েছে, যেই গ্রুপের কথা বলছে, সেই ডাকাতের গ্রুপটা কোথায়, কারা ছিল সেই গ্রুপে, সেই গ্রুপের কি হয়েছে, এই গল্প কিন্তু আমরা শুনি নাই। আমরা শুধু গল্প শুনতেছি সেকেন্ড গ্রুপ, মানে এই যে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপ, তারা সেইখানে গিয়েছে এবং আওয়ামী সন্ত্রাসীরা তাদেরকে পিটিয়েছে। তো ওই এলাকার লোকজন এসে এখন আওয়ামী সন্ত্রাসী হয়ে গেছে। তো যাই হোক, তারপরে উদুর পিণ্ডি বুদুর গারে, তারপরে তারা ই করলো যে স্বরাষ্ট্রমন্ত্রী এই ডাকাতদেরকে দেখতে গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ডাকাতদেরকে গাজীপুরেও গেছে, তারা dhaka মেডিকেল কলেজ হাসপাতালেও দেখতে গেছে। তারপরে আবার সেই ডাকাতদের সমর্থনে সভা হয়েছে, বিশাল মিছিল মিটিং হয়েছে, দাবি দেওয়া উঠেছে। তারপরে সরকার ডাকাতদের পক্ষ নিয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে এবং এই যাবৎ হাজার হাজার নিরপরাধ, মানে যেই এই এদের সাথে নাই, যেই এদের সমালোচনা করে, যেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলে, তাদেরকেই ধরতেছে ডেভিল বইলা। কিন্তু ডেভিল যে কারা সেটা এই যে চান কপাইল্লা ডেভিল হইছে জঙ্গি গডফাদার মোহাম্মদ ইউনূস, এই ডেভিলদের কোনো খবর নাই। আসল ডেভিল ঘরে আছে, নকল ডেভিলের পিছনে তারা মানে ঘুরপাক খাচ্ছে। আরেকটা জিনিস আপনারা দেখেন যে ডেভিল তো আরো আছে, এই যে 3000 পুলিশ হত্যা কইরা তারপরে তাদের অস্ত্র শস্ত্র লুট করছে, তারপরে এই অস্ত্রাগার লুট করছে, বোমা গোলা বারুদ এগুলি লুট করছে, প্রায় 85,000 অ্যামুনিশনস তারা গোলা বারুদ তারা লুট করছে, তা প্রায় 4-5 হাজার গান তারা লুট করছে। তো এগুলা কই আছে? তারপরে আবার জঙ্গি, 700 জঙ্গি তাদেরকে ওই জেল বাইঙ্গা এদেরকে ছাড়ানো হয়েছে। তো সেই ডেভিলদেরকে যদি না ধরে তাহলে এই গোলাগুলিগুলি কি ঘরে এই ডিম পারবে? ডিম পাড়ার জন্য তো কেউ বন্দুকগুলি রাখে না, তাই না? তো সেগুলিরে না ধইরা এই 700 জঙ্গির কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো হদিশ পাই নাই, কোনো খবর নাই, কেউই বলতেছে না এই 700 জঙ্গি কোথায় আছে। বাট তারা অপারেশন ডেভিল হান্ট করতেছে, তারা ডেভিল ধরবে। চিন্তা করতে পারছেন? তারা ডেভিল ধরবে। তো ডেভিল তো তারা পালতেছে। ডেভিল পালতেছে কিভাবে? আপনারা দেখেছেন যে শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম, সুব্রত বাইন, তারপরে এই ধরনের শীর্ষ সন্ত্রাসীদেরকে তারা ছেড়ে দিয়েছে। তারাও তো ঘরে বসে ডিম পারবে না, তারা তো শীর্ষ সন্ত্রাসী তকমা পেয়েছে বিশেষ কোনো কারণে, এবং তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। তারা অনেক খুন খারাপি, অনেক লুটতরাজের সাথে জড়িত। এবং আমরা কালকে রাত্রে দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে, ঢাকায় এক ব্যবসায়ীর মোটরসাইকেল দিয়ে তিন গ্রুপে এসে তাকে কোপাইছে এবং তাকে গুলি করছে, গুলি করে প্রায় 200 ভরি স্বর্ণ নিয়ে গেছে। আমরা দেখেছি মোহাম্মদপুরে পুলিশের সাথে গোলাগুলি হচ্ছে। ইভেন চট্টগ্রামের বিমান ঘাঁটিতে চট্টগ্রামের বিমান ঘাঁটিতে হামলা হয়েছে, জঙ্গি হামলা, সেইখানে একজন মারা গেছে। বেশ কিছু একজন তারা বলছে, আরো আমি অন্যান্য সূত্রে শুনেছি বেশ কয়েকজন মারা গেছে। সুতরাং এই যেই সরকার নিজেরাই জঙ্গি, সেইখানে যিনি নিজেরাই ডেভিল, তারা কয় যে তারা গুম হারাম করবে এই Awami League এর। অবশ্যই তারা গুম হারাম করবে, কারণ দেশের জনগণের গুম তো তারা হারাম করে ফেলেছে। তারা এই অপারেশন ডেভিল হান্ট করে তারা ডেভিলদেরকে ওই যে ইয়েরে এই চোরেরে ছাইরা দিছে, কিন্তু গৃহস্থরে ধরতেছে, আটকাইতেছে, ভালো মানুষকে আটকাইতেছে। ভালো মানুষকে আটকানোর ফলে কি হইতেছে? চোর ডাকাতি, খুন, রাহাজানি বাইরে গেছে। কারণ ভালো মানুষগুলি কি করতেছিল? তারা দেখছে যে এই সরকার জঙ্গি সরকার, সরকারের উপর থেকে তাদের আস্থা টোটালি নাই হয়ে গেছে। তখন তারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে তারা পাহারা বসাইছে, তারা রাত জেগে পাহারা দিছে। এখন আপনি যদি পাহারাদেরকে ধইরা নিয়ে যান, তাহলে তো মানে ওই মানে চোরদের পোয়া বারো। এই সরকার এক্স্যাক্টলি তাই করতেছে। জঙ্গি হামলা, জঙ্গি আক্রমণ, জঙ্গি যত কিছু হচ্ছে তারা তাতে আশকারা দিচ্ছে। সেইখানে পুলিশ নাই, পুলিশ শুধু ছুটতেছে এই তথাকথিত Awami League এর কথা বইলা ডেভিলদেরকে ধরার জন্য, কিন্তু রিয়াল ডেভিল তাদের ঘরে, তারা নিজেরা, তাদের আশেপাশে, আর ওই চান কপাইল্লারা তো আছে। এখন কিন্তু এই যে একটা আন্দোলন শুরু হয়েছে, ধর্ষণ বিরোধী আন্দোলন, ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন। এখন মহিলারা কিন্তু আর ভরসা পাচ্ছে না। মহিলারা, তারা মেয়েরা নিজেরাই রাস্তায় নেমে গেছে, কারণ পুরুষরা রাস্তায় নামলে তো এখন ধরবে, ডেভিল বইলা ধরবে। এখন দেখা যাক মহিলাদেরকে ডেভিল বইলা ধরে কিনা। অবশ্য এক এক জায়গায়, বিভিন্ন জায়গায় টুকটাক মানে এই শাক ডেকে, শাক দিয়ে মাছ ডাকার মতো আর কি, তারা যা যত্রতত্র যারে তারে পাচ্ছে তারা ধরতেছে, ধইরাই না বলতেছে যে ডেভিল ধরছি, এত এত ধরছি, তাহলে ক্রাইম বাড়তেছে গেলেই। তারপরে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তৃতা দিয়েছে যে Awami League নাকি এগুলা করতেছে। Awami League এর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আছে, সেই টাকা দিয়ে তারা এইখানে এই টাকা ব্যবহার করে দেশকে অরাজকতা করতেছে। মানে আর কতদিন এই চাপাবাজি করবে, আর কতদিন এই শাক দিয়ে মাছ ডাকবে? মানে জনগণ তো এটা গিলতেছে না শুরু থেকেই। কালকেও তিনি বলেছেন যে এই Bangladesh এ মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি খুবই ভালো। একদিকে তিনি ঘুম হারাম করে রাত্র 3টা বাজে সংবাদ সম্মেলন করলেন, আবার বলতেছেন যে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। তো তিনি কি মানে তার কি মতিভ্রম হয়েছে? আমি কিন্তু মানে এই লোকের কোনো ক্লু আছে কিনা I don't know. এর আগে আমি একদিন দেখছি তিনি এবং আরেকজন শিশু উপদেষ্টা আসিফ ভুইয়া সজীব, হ্যাঁ, তারা একটা সংবাদ সম্মেলন করছে। সেইখানে সাংবাদিকরা প্রশ্ন করছে যে এই যে মানুষদেরকে যে ধরে ধরে মারা হচ্ছে, মব ভায়োলেন্স করে লিঞ্চিং করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তো ইভেন পুলিশের সামনে মেরে ফেলা হচ্ছে, এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কি না? তখন এই উপদেষ্টা তিনি বলেছেন যে বিচার না, this is not, এটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না। তারপরে ওই শিশু উপদেষ্টা বলে কি, সাংবাদিকরে বলে যে আরে আপনার আরো পড়াশোনা করতে হবে, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কাহাকে বলে এটার জন্য আপনাকে আরো পড়াশোনা শিখে আসতে হইব। সাংবাদিকরে বলে, যে সাংবাদিকরা মাস্টার্স ডিগ্রি বা অধিকাংশ ক্ষেত্রেই মাস্টার্স ডিগ্রি পাস, তারা সাংবাদিকতা শিখা তারপরে আসছে, এদেরকে বলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বুঝতে হলে তাকে নাকি আরো পড়াশোনা করতে হবে। আচ্ছা, একটা লোককে যেই অভিযোগেই হোক, স্বৈরাচারের দোসর হোক বা চোর ডাকাত হোক, যেই অভিযোগেই হোক, আপনি যদি ধরেন, ধইরা যদি তাকে হত্যা করেন, হ্যাঁ, তাকে বিচারের আওতায় না নিয়ে আসেন বা তাকে মানে সেই আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেন, কিন্তু তাকে আপনি মেরে ফেললেন, তাহলে এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না? তাহলে এই যে মিলিটারি জেনারেল, আজকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যেই আরেক উপদেষ্টা, শিশু উপদেষ্টা, তিনি নাকি dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, তারা যদি এটাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে নাম বুঝতে পারে, তাহলে তাদের পড়াশোনা, তাদের ট্রেনিং যে কত দূর আছে সেটা তো আমরা বুঝতেই পারছি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এই এদের কবলে আজকে Bangladesh টা। আবার তারা বলতেছে যে টাকা পয়সা দিচ্ছে Awami League, এই করতেছে সেই করতেছে, তাহলে তোমরা কি করতেছো? What are you doing? তোমরা তো 32 নাম্বার ভাঙতেছে, তোমরা সেইখানে মিলিটারি আর পুলিশ পাঠায় প্যারেড করে তারা চলে আসতেছে। তা এবং Bangladesh এর বিভিন্ন জায়গায় 60-70টা জায়গায় আক্রমণ হয়েছে একই দিনে। তোমরা বলতেছো যে আমরা তো বলেছি এই আক্রমণ না করতে, মব ভায়োলেন্স না করতে, তাহলে এই বলা পর্যন্তই কি তোমাদের দায়, নাকি তোমাদের আর কোনো কাম নাই?
তোমাদের কি আর কোনো কাজ নাই? কিন্তু না, সেইটা তারা ওই বইলাই শেষ করে। কিন্তু বলার পরে আমরা তো ভিডিওতে দেখেছি, ফেসবুকে, বিভিন্ন জায়গায় মারফতে এই চারিদিকে সবাই দেখেছে তাদের ছবি ভিডিও, তারা কি করেছে, কারা তারা, কই সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে? বরং আমরা দেখেছি তারা ইনডেমনিটি দিয়ে দিয়েছে যে জুলাইয়ের 16 থেকে আগস্টের 8 পর্যন্ত যত হত্যাকাণ্ড Bangladesh এ হয়েছে তার কোনো বিচার হবে না। বাহ, কি মগের মুল্লুক তারা কায়েম করছে। আপনি যদি মগের মুল্লুক এইভাবে কায়েম করেন, আপনি যদি মানুষকে ছেড়ে দেন, জঙ্গিদেরকে ছেড়ে দেন, আপনি যদি এই লুটতরাজ অস্ত্র লুট করছে যারা, জঙ্গি যেই জেল ভেঙে যারা পালায় গেছে তাদেরকে যদি না ধরেন, তাহলে কি আপনার দেশ কি একদম এই ইয়ের মতো হবে, মানে বেহেশতের মতো হয়ে যাবে? এইখানে কোনো সমস্যা থাকবে না? কিন্তু এই দেশের সৃষ্টিটা তো, এই দেশের অবস্থাটা তো আপনারাই তৈরি করছেন আজকে। অরাজকতা, নৈরাজ্য, আপনারা জঙ্গিপন্নাকে আশ্রয় প্রশ্রয় দিতে দিতে আজকে যেই ভালো মানুষ যারা অধিকার চায়, চিন্ময় কৃষ্ণ প্রভু, তারা Bangladesh এর সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে কথা বলে এখন জেলে। আর যারা বলে যে একটা দুইটা ইস্কন ধর, দৈরা দৈরা জবাই কর, যারা হাজারি গলিতে যারা রাতের অন্ধকারে অবরুদ্ধ করে শত শত মানুষকে পিটাইছে, তারপরে হাজার হাজার মানুষের বিরুদ্ধে কেস দিছে, শত শত মানুষকে ধরে নিয়ে গেছে, যারা জামিন পাচ্ছে না, যাদের পক্ষে এই কোনো উকিল দাঁড়াতে পারতেছে না, এই অন্যায় অবিচার কইরা ভালো মানুষকে আপনারা জেলে ঢুকাচ্ছেন, খারাপ মানুষগুলোকে আপনারা রাস্তায় নামাচ্ছেন, আবার বলেন যে এগুলো Awami League করতেছে। তাহলে তো আপনারাই Awami League. মানে জিনিসটা উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপানোর যেই প্রয়াস, এই চাপাবাজ সরকার টোটালি একটা ব্যর্থ, মানে একটা আপাদমস্তক একটা ব্যর্থ সরকার এটা। তারপরে আমরা দেখেছি সেনাবাহিনী, পুলিশ তো শেষ করে ফেলাইছে, পুলিশ ফিনিশ, পুলিশের মাজা ভেঙ্গা দিছে। তারা এটা বলেছেই যে পুলিশের মেরুদণ্ড ভেঙ্গা দিছি, এইটা আর তাড়াইতে পারবে না, পুলিশ শেষ। তারপরে নামাইলো মিলিটারি, বলল যে কিছুদিনের জন্য, তারপরে দেখে যে না, অবস্থা আরো খারাপ, তারপরে পুলিশকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো 2 মাসের জন্য। 2 মাসের পরে এই সরকার কতদিন হয়েছে? এই সরকার তো প্রায় 4 2 6 মাসের বেশি হয়ে গেছে, তাই না? তো 6 মাসের বেশি হয়ে গেছে, প্রায় 7 মাস কাছাকাছি আসতেছে, 6.5 মাস। তো সেই 6.5 মাসের আমরা কিন্তু পরে মিলিটারির মেয়াদ বেড়েছে, কিন্তু কি কারণে বেড়েছে? সরকার কি ব্যর্থ এটাকে স্বীকার করেছে? তো স্বীকার তো করা উচিত। এখন মিলিটারিও কিন্তু ফিনিশ হয়ে যেতেছে। কারণ মিলিটারিকে যখন আপনি এইসব কাজে নিয়ে আসবেন, তাদের যেই দক্ষতা, তাদের যেই ট্রেনিং, সেই ট্রেনিংটা লোপ পাচ্ছে। তাদের মিলিটারির কাজ হইছে লাইভ ফায়ার করা, লাইভ ড্রিল, ফায়ার ড্রিল করা, বিভিন্ন যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকা। কিন্তু Bangladesh এর এখন মিলিটারি কি করতেছে? তারা রাস্তাঘাটে এই চোর পাহারা দিতেছে, রাস্তাঘাটে বাড়িঘর পাহারা দিতেছে, তাও আবার পাহারা না দিয়ে ঘরে বসে থাকে, কারণ তারা দেখছে পুলিশের ওপর কি করছে, সুতরাং তারা সেই রিস্কটা চায় না। তাহলে কি হচ্ছে? তাদের যেই ট্রেনিংটা, সেই ট্রেনিংটা লোপ পাচ্ছে। আবার কালকে আমরা শুনলাম সেনাপ্রধান বলতেছে যে পেশাদারিত্ব দেখাবেন। তো মিলিটারির পেশাদারিত্ব কি? শুটিং করা, শুট করা। এখানে কোনো বাছ বিচারের বিষয় নাই যে শত্রুপক্ষকে সে, কিন্তু মিলিটারিকে বলতেছে যে পেশাদারিত্ব দেখাবেন, অর্থাৎ আপনি শুট করতে পারবেন না বা বল প্রয়োগ করতে পারবেন না। বল প্রয়োগ করলেও পেশাদারিভাবে বল প্রয়োগ করবেন। আপনি যখন মিলিটারিকে এইভাবে কম্প্রোমাইজ করে ফেলবেন, মিলিটারিকে রাস্তায় নামিয়ে দিয়ে বলবেন যে গন্ডগোল দেখলে শুট করবা না, তার মধ্যে যে তাদের যেই ক্ষিপ্রতা, তাদের যেই তীব্রতা, তাদের যেই ইন্টেন্সিটি, তাদের যেই ট্রেনিং, সেটা লোপ পেয়ে যায়। মিলিটারি তো এইগুলি করার কথা ছিল না। মিলিটারি দুর্যোগে আপনি নামাইতে পারেন, এই দুর্যোগ, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মিলিটারি দিয়ে শাসন করলে আপনার এখন যদি ভারত তো, Bangladesh ভাগ্যবান যে ভারতের মতো একটা প্রতিবেশী আছে, তা না হলে এটা খেয়ে ফেলাইতো, গিলা ফেলাইতো। মানে এটা তো গলার মধ্যেই, এটা গিলতে বেশি সময় লাগার কথা ছিল না, কিন্তু বাইচা গেছে Bangladesh. এটা যদি অন্য কোনো, এই যে Bangladesh এর সাথে ভারতের যেই বৈরিতা চলতেছে, এইটা যদি অন্য কোনো রাষ্ট্র যদি সেই রকম অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকতো, এটাকে সাফাই করে দিত। তো এইটা একদিকে Bangladesh এর জন্য আশীর্বাদ যে ভারত চারিদিকে আছে, বহির্শত্রুর কোনো আক্রমণের সম্ভাবনা নাই, এবং তাদের এই ক্ষেত্রে হয়তো তারা চিন্তা করছে যে তাদের মিলিটারিরও দরকার নাই। এই জন্য মিলিটারিকে এখন তারা এই মানে পুলিশে পরিণত করতেছে। আর পুলিশ তো শেষ, পুলিশ তো এখন আনসারের সমানও নাই। তো এই দেশটা হবে কি করে? এই দেশটা আর ভালো হবে না। There is no way. এখন তিনি এই মধ্যরাতের ঘুম হারাম করা, Awami League এর ঘুম হারাম করতে গিয়ে তিনি নিজেই ঘুম হারাম করে সাংবাদিকদের সাথে অভিসার শুরু করছেন। এবং ওই তার ওই সংবাদ সম্মেলনের সময় সাংবাদিকরা দেখেছে ওই চান কপাইল্লা, অবশ্য পোড়া চান কপাইল্লা আর কি, পোড়া চান কপাইল্লা hasnat abdullah তার বাড়ির সামনে দাঁড়ায়া ছিল। তো কি দাঁড়ায়া ছিল, কি বলেছে আমরা তো জানি। তারা বলে আসছে যে তুমি নামো বেটা, এবং এই বেটা যে থাকতে পারবে না এটাও ঠিক। এই জয় সে যত চেষ্টাই করুক, এগুলি তো একটা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে তারা করেছে। তারা ক্ষমতা চেয়েছে, উগ্র জঙ্গিবাদীরা ক্ষমতা চেয়েছে এবং আমেরিকার ইউএসএইড এর সাহায্যে 29 মিলিয়ন ডলারের কথা আমরা শুনতেছি, 29 মিলিয়ন, 29 মিলিয়ন ডলার। এটা তো 29 মিলিয়ন ডলার না। আপনারা 2020-21 সাল থেকে এই 2024 পর্যন্ত প্রতি বছর Bangladesh ইউএসএইড থেকে আমেরিকান সাহায্য পাইছে মিনিমাম 470 মিলিয়ন ডলার, উপরে 499 মিলিয়ন ডলার। তা 500 মিলিয়ন ডলারে কত টাকা হয় জানেন? 500 মিলিয়ন ডলার মানে 50 কোটি ডলারে, তার মানে 5,000 কোটি টাকা। 5,000 কোটি টাকা তারা পেয়েছে এই Bangladesh. তাহলে আপনারা চিন্তা করে দেখেন কি কি পরিমাণে এই টাকা এই জঙ্গিরা আমেরিকার থেকে 5,050, I don't know, this is a big number. আপনারা 5 কোটি 50 কোটি ডলারে কত টাকা হয় আপনারা চিন্তা করে দেখবেন। তো সেই, হ্যাঁ, 5,000 কোটি টাকাই হয়, বা না 6,000 কোটি টাকা। 6,000 কোটি টাকা যদি এই জঙ্গিদের হাতে পড়ে এবং তারা এই টাকা দিয়ে কি করতে পারে, আপনারা দেখেছেন যে যেই গুলি লেগেছে পুলিশের বা মানুষের গায়ে, সেই গুলিগুলি কিন্তু Bangladesh এর কারো কাছে নাই, মিলিটারিরও নাই, পুলিশের কাছেও নাই। সেই গুলিগুলি কোত্থেকে আসছে? এবং আমরা দেখেছি বীরের মধ্যে দাড়ি টুপিওয়ালাদের মাঝে বিশাল বড় বড় মেশিন গান নিয়ে এই ডাফল ব্যাগের মধ্যে থেকে বের করে দেখাইছে। এগুলি কি খেলনা? এগুলি Bangladesh এর সরকার আবার বলে এই যে এগুলি নাকি খেলনা ছিল। খেলনা লইয়া কি মানুষ এই রাস্তায় নামে? এটা কি হয়? কিন্তু সেটাই হয়েছে। এবং আমরা দেখেছি যে তারা বলছে যে পুলিশ না মারলে, মেট্রো রেলে আগুন না দিলে এই আন্দোলন জমতো না। তারা আন্দোলন জমিয়ে দিয়েছে এবং আজকে আস্তে আস্তে এই জিনিসগুলি বের হয়ে আসতেছে। Bangladesh এর এই জর্জ সরোস, বাইডেন, ডেমোক্র্যাটদের যোগ সাজসে তারা চেয়েছিল রেজিম চেঞ্জ করতে Bangladesh এ, তারা চেয়েছিল রেজিম চেঞ্জ করতে ইন্ডিয়াতে। কিন্তু ইন্ডিয়া তো একটা very stable, very deep democracy, এটা এত সহজ না রেজিম চেঞ্জ করা ভারতে। এবং এখন ভারতে জাতীয়তাবাদী শক্তি খুবই মানে সোচ্চার। এখন ভারতেও এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে এই টাকাগুলি কার কাছে গেল, কিভাবে খরচ হলো, কোথায় হলো। মানে এই যে আমেরিকা যে রেজিম চেঞ্জের জন্য বা আমেরিকা যে বিভিন্ন দেশে তারা বলে যে তাদের দেশে নাকি রাশিয়া ইলেকশন ইন্টারফারেন্স করতে এসেছে, কিন্তু কিন্তু তারা যে সারা বিশ্বে ইলেকশন ইন্টারফারেন্স করেছে বা করতেছে, এটার জবাবটা কে দেবে? তো যাই হোক, আমরা এই আমেরিকা, বাংলা, রাশিয়া, ভারত নিয়ে কথা বলবো না। আমরা শুধু বলতেছি যে Bangladesh এ এখন তারা বলতেছে আজকে থেকে নাকি সব ঠিক হয়ে যাবে, সোমবার রাত থেকে রাস্তায় রাস্তায় টহল দেবে। আচ্ছা ভালো কথা, রাস্তায় রাস্তায় আপনি dhaka শহরে টহল দেবেন, কিন্তু Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলের মানুষ কি ভালো আছে? নাকি Bangladesh টাকে এখন আপনারা ওই যে ওই সচিবালয় আর ওই যমুনা এই পর্যন্তই মনে করেন, বা dhaka শহরের এই অভিজাত এলাকায় মনে করেন, আর বাইরে কি Bangladesh না? তো খুব শীঘ্রই বোঝা যাবে যে আপনাদের এই নিরাপত্তার গ্যারান্টি কতটুকু, এবং it is obviously very hollow. এখন মিলিটারিকে আজকে সেনাপ্রধান বলে দিয়েছে যে যতদিন লাগে এই কাজ করার, একটা নির্বাচিত সরকার আসা না পর্যন্ত এই কাজটা আপনারা পালন করতে হবে। এটা আমাদের প্ল্যান ছিল না, বাট দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির জন্য সেটা হচ্ছে। তাহলে আইন শৃঙ্খলা এই সরকার আসলেও কি সরকার এখন যদি BNP আসে তাহলে তো BNP র লোকজনই হয়ে যাবে এই পুলিশের বাবা। পুলিশ শেষ, পুলিশ আর হবে না। এই মিলিটারি কবে সরাই নিতে পারবেন সেটা ভাবতে থাকেন, আদৌ পারবেন কিনা এটা চিন্তা করে। This country is finished, this country is finished. পাকিস্তানের এই কয়দিন আগেও আপনার বাসে বোমাবাজি হয়ে মিলিটারি মারা গেছে, মানুষ মারা গেছে, এবং এই এভরিডে it's happening. দেখা গেল যে তা ব্যারাকেই মাইরা দিতেছে। Bangladesh এ এখনো ব্যারাকে শুরু হয় নাই, বাট হয়ে যাবে খুব শীঘ্রই। এটার জন্য আপনাদের দোয়া দরুদ পড়ার দরকার নাই, কারণ আপনারা যেই পুণ্য অর্জন করে ফেলেছেন অলরেডি, হ্যাঁ, সেই আল্লাহ আপনাদের সেই দোয়া কবুল করবে খুব শীঘ্রই। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।